নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি মতামত, এবং আজকের শীর্ষক ব্যাংক লুট হয়ে গেছে বাংলাদেশে, সন্দেহজনক নীরবতা আমাদের প্রধানমন্ত্রীর। যা খবর আসছে তাতে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়ার পথে। বিভিন্ন ব্যাংকে জমা টাকা ফেরত দেবার মতো পুঁজিও নেই। কি করে সামলাবেন এই অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা মণ্ডলী আমাদের জানা নেই, কিন্তু একটা চেষ্টা তারা করছেন। গত কিছু বছর ধরে বাংলাদেশের ব্যাংক থেকে $17 বিলিয়ন মূল্যের টাকা পাচার হয়ে গেছে বিশ্বের বিভিন্ন ব্যাংকে। এটা এই পর্যন্ত পাওয়া ক্যালকুলেশন বলছে। পরে আসছি এর ডিটেল কথাবার্তায়। বাংলাদেশের এক উত্তাল সময়ের শেষে এক অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে, বা বলা ভালো এক উপদেষ্টা মণ্ডলী তৈরি হয়েছে, যার হাতে ক্ষমতা নেবার পরেই, মানে যারা ক্ষমতা নেবার পরেই দেশের এই দেউলিয়া অর্থনীতির খবর তারা পেয়েছেন। কি করে পেয়েছেন? বিভিন্ন বাকি, বিভিন্ন ধার দেনা ইত্যাদি নিয়ে বিদেশের কিছু সাহায্য চাইতে গিয়ে তারা বুঝতে পারছেন যে দেশের অর্থনীতি কোন জায়গায় পড়ে আছে। মোহাম্মদ ইউনূস তার নিজের বিভিন্ন সম্পর্ককে কাজে লাগিয়ে সাহায্যের চেষ্টা করার সময়ই এই ক্রমশ এই তথ্যগুলো বেরিয়ে আসতে শুরু করেছে। কেন ক্রমাগত ভুয়ো কোম্পানি তৈরি হয়েই চলেছিল সেই 2021 2022 থেকে, তার কিছু কারণ তো এখন সাফ বোঝা যাচ্ছে। ভুয়ো কোম্পানি মানে বিদেশ থেকে কিছু কোম্পানি আসছে, তারা ওখানকার কিছু কোম্পানির সঙ্গে একটা কোম্পানি তৈরি করছে, একটা জয়েন্ট ভেঞ্চার টাইপের ব্যাপার, এবং তারা ব্যবসা করা শুরু করছে। হঠাৎ করে এটা বাড়লো 2018, 19, 20, 21, 22-এ, সেটা সাংঘাতিক, 23 পর্যন্ত। আমার পরিচিত একজন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, তিনি জানাচ্ছেন 2018 থেকে 2021-22 সাল জুড়ে গুজরাটি ব্যবসায়ীদের হঠাৎ আগ্রহ বাড়ে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য নিয়ে। খেয়াল করুন, ওই 2017-তে আদানি বাংলাদেশের সঙ্গে 25 বছরের এক চুক্তি করেন এবং ঝাড়খণ্ডের গোড্ডা থেকে বিদ্যুৎ পাঠানো হবে এরকম এক চুক্তি হয়। তখনও কিন্তু বিদ্যুৎ উৎপন্ন শুরু হয়নি, বিদ্যুৎ কাজ শুরু হয়নি, কিন্তু চুক্তি হয়ে গেল। তার আগে আপনারা খেয়াল করবেন, আমাদের প্রধানমন্ত্রী গিয়ে শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন, একটা তাদের মধ্যে সম্পর্ক ভালো হচ্ছে এটা আমরা ভেবেছিলাম, কিন্তু সম্পর্ক আসলে ভালো হলো আদানির সঙ্গে। কাজ শুরু হয় এবং মূল সরবরাহের আগেই সেই দর আবার পরিবর্তনও করা হয়, অর্থাৎ একটা দর ঠিক করা হয়, কিন্তু যখন বিদ্যুৎ উৎপন্ন করা শুরু হলো তখন সেই দরটা আবার পরিবর্তনও করা হয়েছে। 2018 থেকে 2022 সাল পর্যন্ত বহু ভারতীয় কোম্পানি বাংলাদেশের সঙ্গে যৌথভাবে ব্যবসা শুরু করে এবং বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে সেই সব কোম্পানিগুলো বিরাট টাকার ঋণ নেয়, যা এখন বোঝা যাচ্ছে কোনোদিনও পরিশোধ করা যাবে না। এখন সেই সব কোম্পানিগুলো ভারতে রেজিস্টার্ড জানা নেই, কিন্তু বাংলাদেশে সেই সব কোম্পানিগুলোকে রেজিস্টার করা হয়েছিল বা তাদের সঙ্গে একটা চুক্তি হয়েছিল, সেটা বোঝা যাচ্ছে। সেসব অস্তিত্বহীন কোম্পানি আপাতত গণেশ উল্টিয়েছে, তারা হাওয়া, তাদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। তাদের ব্যাংক অ্যাকাউন্ট কোথায়, তারা কোন ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে কোথায় টাকা পাঠিয়েছে তাও বোঝা যাচ্ছে না। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য দেশের মানুষের সায় ছিল, ছিল না হলে এরকমটা হতো না। তার আমলে গণতন্ত্রহীনতা এর জন্য দায়ী, কিন্তু এক ছাত্র আন্দোলন হঠাৎ করে হলো আর সরকার পড়ে গেল, ব্যাপারটা এত সহজও নয়। ওই উপদেষ্টা মণ্ডলীর প্রধান মোহাম্মদ ইউনূস তা সর্বসমক্ষে বলেও ফেলেছেন, বলে দিয়েছেন বলা ভালো। বলেছেন এক well planned programme was meticulously implemented, অর্থাৎ একটা পরিকল্পনা ছিল এবং সেই পরিকল্পনাটাকে ঠিকঠাকভাবে প্রয়োগ করা হয়েছে। তো হঠাৎ করে একটা ব্যাপার ঘটে যায়নি, এটা একটা হঠাৎ ঝোড়ো ছাত্র বিপ্লবের ফসল নয়। এরশাদের সময় যে ছাত্র বিপ্লব হয়েছে বা তার আগে যে ভাষা আন্দোলন হয়েছে সেই সময় যে ছাত্র বিপ্লব হয়েছে, এর সঙ্গে একটা বেসিক তফাৎ হচ্ছে গিয়ে এই ছাত্র আন্দোলন অনেক বেশি সাহায্য পেয়েছে, অনেক বেশি গোছানো, অনেক বেশি তার একটা প্ল্যান প্রোগ্রাম ছিল, এর পেছনে একটা পরিকল্পনা ছিল বিরাট। বছরের পর বছর নির্বাচনের নামে এক প্রহসন চালানো হয়েছে এক সরকারের ওপরে, মানুষের সহানুভূতি থাকার কথাও নয়, ছিলও না। এক স্বৈরতান্ত্রিক নেতৃত্বের প্রতি কিছু মানুষের আস্থা থাকলেও বেশিরভাগ মানুষ তার বিরুদ্ধেই মত পোষণ করে, এটা আমরা জানি, সারা পৃথিবীতে এটা আমরা দেখেছি, এবং সময় মতো রাগে ফেটে পড়ে। অর্থাৎ যখন সেই স্বৈরতন্ত্র আছে, মানে আমরা দেখলাম আমাদের এখানে ৭৫-এ জরুরি অবস্থা জারি হয়েছে, জরুরি অবস্থা জারি হলো, যে ৭৫-এ জারি হওয়ার সঙ্গে সঙ্গে কি মানুষ একটা ফেটে পড়ে রাস্তায় নেমে বিরাট বিক্ষোভ না করেনি? ৭৬ না করেনি। উল্টে বেশ কিছু জায়গা থেকে উল্টো খবর আসছিল আমাদের কাছে যে মানুষ সেটাকে মেনে নিয়েছে, মানুষ ভালো বলছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন নির্বাচন হলো তখন দেখা গেল যে গোটা ব্যাপারটা একেবারে উত্তর ভারতে শেষ হয়ে গেছে, কংগ্রেস ফিনিশ। এখন বাংলাদেশে এই নির্বাচনের ব্যাপারটা যেহেতু খুব গোলমেলে, অ্যাটলিস্ট গত কিছু বছর ধরে, তার আগেও, সেই জন্যে তাদের এই রাগটা এসে রাস্তায় এসে পড়বে এবং পরেও বহুবার পড়েছে। এবারে সেটাও হয়েছিল, রাগ তো ছিলই, কিন্তু তার দিন ১৫-র মধ্যে এক অসীম ক্ষমতাধর সরকারকে ফেলে দিতে পারে না বা তার নেত্রীকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করতে পারে না। এর পেছনে এক সংগঠিত শক্তি দরকার হয়, এক্ষেত্রেও আছে, ছিল।
এবার ধরে নেওয়া গিয়েছিল যে এক সরকার তৈরি হবে, নেত্রী বেনিন বা হন্ডুরাস ইত্যাদি দূরবর্তী কোনো সেফ হেভেনে গিয়ে লুকিয়ে পড়বেন, দেখাই যাবে না তাকে, পাওয়াই যাবে না তাকে। যেরকম আজকে ওই সরকারের কয়েকজন মন্ত্রী যারা বাইরে চলে গেছেন তারা কোথায় ঠিক জানাও যাচ্ছে না। এরকম হয়, এরকম গোটা পৃথিবীতে বহু অভ্যুত্থানের পরে, বহু পরিবর্তন বা বিপ্লবের পরে সেই সরকারের যে মাথারা তারা কোথায় গিয়ে লুকান কেউ জানে না। লাতিন আমেরিকার দেশ দেখলে এটা খুব পরিষ্কার হয়ে যাবে। বহু দেশের স্বৈরাচারী সরকারের প্রধানরা করেছেন, নতুন কিছু নয়। কিন্তু এক প্রবল হিন্দু জাতীয়তাবাদী দল আর সরকার সেই নেত্রীকে আশ্রয় কেবল দিল না, এখন দেখা যাচ্ছে তিনি অনায়াসে তার সেফ হেভেনে বসেই দলের প্রচারও করছেন। কিন্তু যে সরকার এই আশ্রয়ের ব্যবস্থা করলো, সেই সরকার কোনো কথাই বলছেন না, সরকারের প্রধান মুখ বুজে বসে আছেন। অবশ্য মোদিজির এই মৌনতা আজকের নয়, সময় বুঝে তিনি মৌন হয়ে যান, সময় বুঝে তিনি অনর্গল কথা বলেন, মন কি বাতে হ্যাঁ, প্রতি সপ্তাহে বলেন, প্রতি 15 দিনে বলেন, আবার যখন দরকার হয় তিনি চুপ করে যান, কোনো কথাই বলেন না। এখন কি তার মন কি বাতে শুনতে পাচ্ছেন? পাচ্ছেন না। তাকে আমরা মৌন দেখেছিলাম গুজরাট দাঙ্গার সময়, অজস্র মানুষ মারা গেছেন, জ্যান্ত জ্বালানো হয়েছে কংগ্রেসের এক প্রাক্তন সাংসদ এহসান জাফরিকে তার বাড়িতেই। তিনি দুষ্কৃতীরা আসার আগে স্থানীয় থানা থেকে সচিবালয় সর্বত্র ফোন করেছিলেন, কেউ শোনেনি কথা, পুলিশ আসেনি, এসেছে কখন? যখন পুড়ে ছাই হয়ে গেছে সমস্ত কিছু। ধর্ষিতা হয়েছিলেন অসংখ্য মহিলা। মুখ্যমন্ত্রী মোদী সেদিন চুপ করে বসেছিলেন। বহু পরে তাকে জিজ্ঞেস করা হয়, আপনি এই যে এত মৃত্যু, এত ক্ষয়ক্ষতি, এত ধর্ষণ, এই সব ঘটনায় কষ্ট পাননি? উনি উত্তর দিয়েছিলেন, সে তো একটা কুকুরও গাড়ির চাকার তলায় চাপা পড়লে তিনি কষ্ট পান, দুঃখ পান। কতটা অসংবেদনশীল হলে এরকম কথা বলা যায়? আমরা দেখেছি মণিপুরের ওই ধর্ষণ আর ধর্ষিতাকে নগ্ন করে প্যারেড করানো কেন, বহু মানুষের মৃত্যু, তার মুখে কোনো কথা জোগায়নি, তিনি মৌন ছিলেন। এখনো এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, তিনি মৌন। এমন নয় যে পৃথিবীর এটা ইউক্রেনের ব্যাপারে তিনি এত কথাবার্তা বলছেন, এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন, ইউক্রেন কা ওয়ার রুকুয়া দিয়া, হ্যাঁ ইউক্রেনের নাকি যুদ্ধ মাঝে মধ্যে থামিয়ে দিচ্ছেন, এ সমস্ত ব্যাপারও শুনেছি। গেছেন একবার, সত্যি করেও গেছেন, এধার ওধার দুধারেই গেছেন, ইউক্রেনে গেছেন, রাশিয়াতেও গেছেন, যাচ্ছেন, আবার যাচ্ছেন। এখন কথা হচ্ছে যে পড়শি দেশে এত বড় একটা গোলমাল হচ্ছে, তাদের এক অভিযুক্ত রাষ্ট্রপ্রধানকে তিনি আশ্রয় দিচ্ছেন, নাকি দেননি, নাকি তিনি সাময়িক শেল্টার পেয়েছেন, নাকি তাকে আবার বহাল করার কথা ভাবছেন, কিছু বলছেন না কেন? কিছু তো বলুন, হচ্ছেটা কি এটা? একজন ওখানে অভিযুক্ত, তিনি পালিয়ে এসছেন, আর আপনি যদি মনে করেন বা আমাদের দেশ যদি মনে করে না এটাই ঠিক, হাজার হাজার মুক্তি সেনাবাহিনী তারা আমাদের এখানে এসে ট্রেনিং নিয়েছেন। আমরা মনে করেছিলাম যে হ্যাঁ, ট্রেনিং দেওয়া উচিত, আমরা দিয়েছিলাম। এবং এই জিনিস তো হয়, বহু জায়গাতেই হয়, আমরা আশ্রয় দিয়েছিলাম তো এর আগেও বহু বহুজনকে। এখন ইন্দোনেশিয়ার সুহার্তোকে এখান থেকে প্লেনে করে বিজু পটনায়ক তার স্ত্রী চলে গেলেন, ওখানে নেবে সুহার্তোকে নিয়ে চলে এলেন এখানে, মেরে ফেলতো তাকে। আমরা আশ্রয় দিয়েছিলাম, আমরা মনে করেছিলাম এটা ঠিক। তা বলুন যে হ্যাঁ, শেখ হাসিনা ঠিক করেছেন, শেখ হাসিনা ভালো মানুষ, শেখ হাসিনা ভারতের বন্ধু, শেখ হাসিনা সঠিক কাজ করেছেন তার দেশে, তাকে বদমাইশি করে সরানো হচ্ছে, আমরা তাকে আশ্রয় দিলাম। কিছু তো একটা বলুন, কিছুই বলছেন না। এখন কি সেই কঙ্কালগুলো মাটির তলা থেকে বেরিয়ে আসছে? কেন কেন চুপ আছেন? জানা যাচ্ছে যে দামে আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তি হয়েছিল তা একেবারেই অসম্ভব, অবাস্তব। 2022-2023-এ যখন বিদ্যুতের দাম গড়ে 8 টাকা 77 পয়সা প্রতি ইউনিট, তখন বাংলাদেশের দাম ধার্য করা হয়েছিল 14 টাকা 2 পয়সা। ভাবুন, মানে কি? কার কাছে গেছিল, কার টাকা? প্রায় দ্বিগুণের কাছাকাছি দাম, 320 বিলিয়ন টাকা সরকার, মানে বাংলাদেশ সরকারকে ভর্তুকি দিতে হয়েছিল। কেন? কার সঙ্গে কোন গোপন চুক্তি মতো এই কাজ করা হয়েছিল? এবং যখন শেখ হাসিনা পালিয়ে আসছেন তখন বাংলাদেশের কাছে আদানিদের প্রাপ্য প্রায় 844 মিলিয়ন ডলার, যা না পেলে উনি আন্তর্জাতিক আদালতে মামলা করবেন বলেছেন। আর বাংলাদেশ সরকার রিনেগোশিয়েট করতে চেয়েছেন। ইতিমধ্যে অর্ধেক বিদ্যুৎ কেনার সিদ্ধান্ত নিয়েছেন, বাকিটা আসবে নেপাল থেকে, সেখানেও সমস্যা, সেটাও আসবে ভারতবর্ষের ডিস্ট্রিবিউশন ব্যবস্থার মাধ্যমে। আচ্ছা, সে না হয় হলো, কিন্তু এই টাকার কাটমানিটা কে খেয়েছে? Who stands to gain? কার কাছে গেছে টাকা, কোথায় আছে? আপাতত বাংলাদেশে এ নিয়ে তদন্ত চলছে এবং তদন্তকারীরা সেই সমস্ত কোম্পানিগুলোর অস্তিত্ব জানার চেষ্টা করছেন, আর কত টাকা কোথায় গেছে তাও জানার চেষ্টা করছেন। মজার কথা হলো, ওই উপদেষ্টা মণ্ডলীর এক নাদান বলেছেন আমরা পাই পয়সার হিসেব বার করে ছাড়বো। আমার সেই 2014-য় মোদিজির কথা মনে পড়ে হাসি পাচ্ছে। উনি তখন জনসভায় জনসভায় বক্তৃতা দেওয়ার সময় বলেছিলেন, একবার ক্ষমতায় এসে গেলে বিদেশের ব্যাংকে যত টাকা পাচার করা হয়েছে, মানে আমাদের এখান থেকে কালো টাকা নাকি সব বিদেশে চলে যাচ্ছিল, সেসব যত টাকা পাচার করা হয়েছে সব বার করা হবে, ফিরিয়ে আনা হবে, আর তা সাধারণ মানুষের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, এবং তা দিলে প্রত্যেকের অ্যাকাউন্টে নাকি ইউহি 15-15 লাখ এসে যাবে। তো উনি ক্ষমতা পেয়েছেন 2014-তে, আজ 2024, একটা টাকাও বিদেশ থেকে আসেনি, একটা টাকাও না। বরং আমাদের দেশের ব্যাংক লুট করে ওনার বন্ধু মেহুল ভাই চোকসি, নীরব ভাই মোদি ইত্যাদি যে সমস্ত গুজরাটি বাণিজ্য সংস্থা ব্যবসায়ীরা লক্ষ কোটি টাকা মেরে হন্ডুরাস আর জামাইকাতে গিয়ে মৌজ করছেন, লন্ডনে 18 লক্ষ টাকার জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছেন, সেই পথেই কি বাংলাদেশের টাকা বেরিয়ে গেছে? সেই জন্যেই কি এই হিরণময় নীরবতা? বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংকের আহসান মনসুর জানাচ্ছেন, গত 15 বছর ধরে 17 কোটি মানুষের এই বাংলাদেশ থেকে 17 বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। তিনি যা জানিয়েছেন এবং আরও বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে, তাতে বেশ কিছু ভুয়ো কোম্পানি তৈরি হয় এবং তাদেরকে কোনো রকম নথি ছাড়াই ভুয়ো নথির বদলে বিরাট টাকার ঋণ দেওয়া হয়, যা বিভিন্নভাবে পৃথিবীর বিভিন্ন ব্যাংকে চলে গেছে। যারা এই তদন্ত করছেন তাদের কারোর কারোর মত এই টাকার পরিমাণ 30 বিলিয়ন ডলার হলেও অবাক হবার কিছু নেই। 30 বিলিয়ন ডলার, 30 বিলিয়ন। বাংলাদেশে 17 কোটি মানুষ। কিছু কিছু ক্ষেত্রে ব্যাংকের পুরো বোর্ড অফ ডিরেক্টররা এই কাজে জড়িত ছিলেন, যারা ওই আগস্ট পট পরিবর্তনের আগেই তারা বুঝে ফেলেছিলেন, দেশ ছেড়েছেন অনেকেই। ইসলামিক ব্যাংকের প্রাক্তন এমডি মোহাম্মদ আব্দুল মান্নানকে 2017-র 5ই জানুয়ারি রাস্তা থেকে তিনি বেরিয়েছিলেন কাজে, বাংলাদেশ ইন্টেলিজেন্স হেডকোয়ার্টারে ডেকে নিয়ে যাওয়া হয় এবং বলা হয় একেবারে ওপর থেকে অর্ডার এসেছে, তাকে রিজাইন করতে হবে। তিনি খানিক অসম্মতি জানানোর পরে বাধ্য হয়ে রিজাইন করেন। অবশ্যই তার পদত্যাগের পরে সেখানে সরকারের কোনো প্রিয়পাত্রকে বসানো হয়েছিল এবং ব্যাংকের টাকা পাচার হয়েছে। অবস্থা ঠিক কতটা সঙ্গীন? খুব খারাপ অবস্থা অর্থনীতির, বাংলাদেশের অর্থনীতির। অনেক ব্যাংকের কাছে গ্রাহকের আমানত চোকানোর মতো পয়সা নেই। এরকম এক অবস্থায় এক শক্তপোক্ত সরকারের প্রয়োজন ছিল, এক জাতীয় ঐক্যের প্রয়োজন ছিল, যা নেই। দুঃখজনক হলেও সেটাও নেই। একটা সরকার তৈরি হলো, একটা একটা বলা যায় একটা বিপ্লব হলো, তাহলে একটা বিপ্লবী সরকার তৈরি হওয়া উচিত ছিল না। উপদেষ্টা মণ্ডলী তৈরি হলো। কেন উপদেষ্টা মণ্ডলী? কেন প্রধানমন্ত্রী হলেন না? কেন একটা পুরোদস্তুর একটা সরকার তৈরি হলো না? আচ্ছা, যদি উপদেষ্টা মণ্ডলী তৈরি হয়ে থাকে তাহলে খুব তাড়াতাড়ি বলুন কবে নির্বাচন হবে, সবাইকে নিয়ে নির্বাচন বসুন, জাতীয় সরকার তৈরি করুন, কিছু তো একটা হোক। বিভিন্ন দলের বিভিন্ন এজেন্ডা। মোহাম্মদ ইউনূস সরকার, যদি ওটাকে সরকারই বলি তাহলে এই সরকারের মতি স্থির নেই। কখন কাকে উপদেষ্টা মণ্ডলীতে নেওয়া হচ্ছে তার ঠিক নেই। তাদের আগের রেকর্ডও কি খুব ভালো করে দেখা হচ্ছে? হাসিনা ঘনিষ্ঠ, তারাও জায়গা পেয়ে যাচ্ছেন। কোন ভিত্তিতে পাচ্ছেন, কি করবেন তারা জানা নেই।
এর মধ্যেই কয়েকজন উপদেষ্টা মণ্ডলীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও শুরু হয়ে গেছে, উঠতে শুরু হয়ে গেছে। ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়ার মুখে, জিনিসপত্রের দাম বাড়ছে, চাকরি, নতুন চাকরি তৈরি হওয়া তো দূরস্থান, পুরনো চাকরি চলে যাচ্ছে। আর ঠিক সেই সময়ে অবস্থাটাকে আরো জটিল করে তোলার জন্যই হাজির চিন্ময় মহারাজ অ্যান্ড কোম্পানি। এবং খেয়াল করুন, অন্তত দুটো গুরুত্বপূর্ণ সীমান্ত বাণিজ্য কেন্দ্র চট্টগ্রাম আর রংপুরে তিনি বক্তৃতা দিলেন, সেখানে হিংসের আগুন জ্বলল। এক বৈষ্ণবের মুখে যুদ্ধের ভাষা আর জয় শ্রীরাম বলে দেয় এখানেও দাল মে কুছ তো কালা হ্যায়। ঠিক সেই সময় নিজের গোপন বাসস্থান থেকে সক্রিয় শেখ হাসিনা, জানা আছে তার বেশ কিছু কর্মী ভারতেই ঢুকে পড়েছেন, ভারতেই শেল্টারে আছেন, বিভিন্ন শেল্টারে আছেন। সাইফুজ্জামান চৌধুরীর মতো বেশ কিছু অন্য দেশেও আছেন, সেখানেও হালচাল চলছে, তারাও আবার ক্ষমতায় ফেরার খোয়াব দেখছেন। সব মিলিয়ে মামলা জটিল। আর তার সব থেকে অবাক করার মতন ঘটনা হলো আমাদের প্রধানমন্ত্রীর নীরবতা। তার কাছে খবর নেই 17 বিলিয়ন ডলার লুটের খবর নেই। আপাতত বাংলাদেশের অস্থির সময়ে যে কোনো কারণেই হোক ওখানকার সংখ্যালঘুরা আতঙ্কে আছেন, সে খবর নেই। তিনি যথারীতি চুপ করে বসে আছেন, ধোঁয়া দিচ্ছেন, আগুন জ্বালার অপেক্ষায় আছেন। সেখানে আগুন জ্বললে ওনার এখানে রুটি, সুন্দর মুচমুচে রুটি তৈরি হবে, এখানে এখানে ভোট বাড়বে। তার লোক এখানে বসে সেই তামাশা দেখার জন্য বসে আছে। সেই তামাশার একজন পাত্র, মুখপাত্র, মূল অভিনেতা তিনি এখানে অভিনয় করে যাচ্ছেন, শুভেন্দু অধিকারী। চলে গেছেন পেট্রাপোল, বেনাপোল, সেখানে গিয়ে বিক্ষোভ, আমরা বাংলাদেশে ঢুকবো। বাংলাদেশে ঢোকার দরকার কি আছে? গিয়ে দিল্লির সরকারকে বলুন, দিল্লির সরকারের হাতে তো এই সমস্ত আছে। ওখানে বসে বলছেন এইসব। ত্রিপুরায় ভাঙচুর হচ্ছে, ওখানেও বিজেপি সরকার। আমার প্রশ্ন, কেন আমাদের দেশের সরকার চুপ করে বসে আছেন কেন? যখন ওখানে এতগুলো গন্ডগোল চলছে তখন মোদিজি কোনো বিবৃতি দিচ্ছেন না কেন? সংসদে কোনো বিবৃতি নেই কেন? বাইরে কোনো বিবৃতি নেই কেন? কাকে বাঁচাতে, কার স্বার্থে? ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।